ওম তৎসৎ নমঃ। সনাতনী পরম্পরা জাগরণে মাতা পিতার পূজা ও সহস্রাধিক কণ্ঠে পবিত্র শ্রীমদ্ ভগবত গীতা পাঠ। নমস্কার, আমি Sobuj Das. আর মাত্র দুই দিন বাকি। আগামী সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ একত্রিশে মে রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চগড় জেলার বোদা উপজেলার কেন্দ্রীয় গোবিন্দজিউ মন্দিরে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ। বাংলাদেশের শান্তি কামনায় ও শান্তি বৈদিক সনাতনী পরম্পরা জাগরণে মাতা পিতার পূজা ও সহস্রাধিক কণ্ঠে পবিত্র শ্রীমদ্ ভগবত গীতা পাঠ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে গীতার প্রথম অধ্যায়, দ্বাদশ অধ্যায় ও অষ্টাদশ অধ্যায় সমবেত কণ্ঠে পাঠ করা হবে। উক্ত অনুষ্ঠানে আমি তো থাকছি, আপনারা আসছেন তো? তার সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল সনাতনী ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন এবং আসার জন্য আগ্রহী করবেন। নমস্কার, জয় গীতা।